যারা এটা বলবো, যারা বিচার চাওয়ার দরকার, যাদের বিচার পাওয়ার দরকার, তারা কেন বিচার পাচ্ছে না?
আজকালকার দিনে আমরা মোমবাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আগেকার দিনে নারীদের উপরে হাত দিলে মহাভারত হয়ে যেত, সেরকম মহাভারত আবার আনতে হবে। We want justice. তো বলে আমাদের ছেলে ডাক্তার দরকার নেই, মেয়ে ডাক্তার দরকার। একটা মেয়ে যদি রাত্রিবেলা তার লেবার ওঠে, কোন ডাক্তার থাকবে? মেয়ে ডাক্তার যদি না থাকে, মেয়ে আছে বলে ছেলেরা জন্মেছে, ছেলেদেরও যেমন সমান সমান পাক, মেয়েদেরও সমান পাক, দুজনকে একভাবে রাখতে হবে। একজন যদি সরে যায় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এই কাজ করার আগে কেউ আবার দুবার ভাবে। পুলিশ তুমি লজ্জা করো, তোমার মেয়ে হত্যা করো। বিচার বিচার চাই,
পরিচয়, আমি একজন মেয়ের বাবা। তো আমার মেয়ে বাবা হিসেবে আমার মনে হয় আমি আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা কিছুটা হলেও আশঙ্কায় রয়েছি।
মেনলি থাকবে, সারা রাত সে ঘুরে বেড়াবে, এ রাতেবেলা ডিউটি করতে পারবে না। তাদের মাথায় হয়তো ওই হাঁটুর তলায় যে বুদ্ধিটা থাকে সেটাই আছে, না হলে কোনো কারণ আছে হয়তো।
মানুষ মানুষ হয়ে আমরা আশাবাদী, এছাড়া আমরা আর কিছুই করতে পারবো না। আমরা সাধারণ মানুষ, আমরা শুধু পথেই নামতে পারবো। আমরা মানুষ হয়ে আশাবাদী, আশা রাখতে পারি।
আজকে লজ্জা লাগছে, দুদিন পর কাজ করা বন্ধ করে দেবো। ডিপ্রেশনে সবকটা মেয়ে বাড়িতে বসে বসে যখন একের পর এক সুইসাইড হবে, যখন প্রত্যেকটা বাড়ি একটা করে ছেলে মেয়ে মরবে, সেই দিন দেখবো কে তার বিদায় নেয়।
বিচার আমরা পাবো ঠিকই, আমরা এত এত মানুষের ঘাম বিফলে যাবে না আশা করছি।
বিচার ব্যবস্থার ওপর ভরসা রেখে এতদিন বসেছিলাম।
মেয়েরা তো অন্য গ্রহের জীব নয়, আমরা যতক্ষণ থাকবো তারা এক্স্যাক্টলি ততক্ষণ থাকবে।
এটা আমাদের বলতে পারে শুরুয়াত। আমরা এখনো পর্যন্ত কিছু করিনি, করেছি আমাদের করা শুরু হবে। আমরা আমরা যদি সবাই রাস্তায় নেমে যাই তাহলে কি হতে পারে? কি হতে পারে?
Justice, justice, justice,
justice, we want we want.
এই ধরনের যে বিল পাস করা হচ্ছে, এটা তো আরো বেশি মেয়েদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে।
মনে হয় যে পথে নামা উচিত যতদিন না বিচার পাওয়া যাচ্ছে।
সরকারের এবার ভাবা উচিত যে তার সরকার কিভাবে চালাবে,
যেখানে মেয়েরা রাস্তায় বেরোতে যেন কোনো রকম ভয় না পায়।
এটা সত্যি লজ্জাজনক, মানে এটার জন্য আমাদের আমাদের আজকে ডেটে হয়তো অ্যাকচুয়ালি কি জানো তো ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরা লজ্জিত না আমাদের জন্য না, আমরা আমাদের কাজগুলো ঠিকঠাক করে করছি, বাস, কিন্তু আমাদের সিস্টেমে যারা বসে রয়েছে না তারা আমাদেরকে ঠিক করে কাজ করতে দেয় না।
তো আমরা তো ওই সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই, যাতে সিস্টেমটার মধ্যে ওই বাউন্ডেশনটা আসে, যে বাউন্ডেশনটার মধ্যে তারা নিজেদেরকেও সীমিত রাখতে পারে, যে একটা মেয়ের সম্মান কি হতে পারে তারা যেন দিতে পারে।
এর থেকে বেশি লজ্জাজনক আর কিছু মনে হয় না হতে পারে। মেয়েরা যদি কাজের জায়গায় সেফ না থাকে, আজকালকার প্রচুর সংসার আছে যাদের প্রধান মানে যারা আর্নিং মেম্বার হচ্ছে একজন নারী, এবং সে যদি রাস্তায় নিজের কাজের জায়গায় সেফ না থাকে তাহলে এর থেকে বাজে আর মনে হয় না কিছু হতে পারে। আর মানে এটা সত্যি লজ্জাজনক, একটা মেয়ে নিজের কাজের জায়গাতে গিয়েই যদি এরকম একটা পরিস্থিতির শিকার হয় তাহলে মেয়েরা বাইরে বেরোবে কি করে? অনেক বাড়িতেই কন্যা সন্তান একমাত্র আর্নিং মেম্বার এবং কোনো ছেলে নেই, তাদেরকেই পুরো সংসারটা তুলে ধরতে হয়। এবং আমার মনে হয় মেয়েদের সেফটিটা সব থেকে বড় বিষয়। আর আমাদের এমন একটা সমাজ গড়ে তোলা উচিত যেখানে মেয়েরা রাস্তায় বেরোতে যেন কোনো রকম ভয় না পায়।
মেয়েরা অবশ্যই সেফ, কিন্তু মেয়েদের এগোতে হবে। যেভাবে আন্দোলন করছে এইভাবেই করতে হবে, কারোর ভয় পেলে হবে না। আর প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ থামলে চলবে না, প্রতিবাদ থামলে সব শেষ। এরা যেভাবে এগোচ্ছে প্রত্যেকটা মেয়েকে এভাবে এগোতে হবে, তাহলেই প্রতিবাদ পাওয়া যাবে, না হলে প্রতিবাদ পাওয়া যাবে না। আর আশা আশা যখন বিচার কদ্দূর কে কি করবে জানি না, কিন্তু আমরা বিচার চাই আর বিচার করতেই হবে।
এখানে
ব্যাটল আর ওয়ারের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে, ওয়ারে না অনেকদিন ধরে ব্যাপারটাকে টানতে হয়। আমাদের কাজ হচ্ছে সেটাকে কন্টেন্টের মাধ্যমে বেশি দিন টানা, যাতে জিনিসটা একসঙ্গে।
আমাদেরকে পুরো চোখের ওপর পর্দা পরিয়ে রাখা হচ্ছে, সত্যিটা জানতেই পারছি না। এমন একটা আনফরচুনেট সোসাইটিতে আমরা বাস করি, আমাদেরকে শুধু মিথ্যার পর মিথ্যে বলা হচ্ছে। নাইট ডিউটি দেওয়া যাবে না। একটা মেয়ে মরে গেছে বলে টনক নড়েছে না, আর কটা কোল খালি হবে, তারপরে আরো নতুন নতুন নিয়ম হবে। আর
না না, এরপরে তো বলার সুযোগ পেয়ে যাবে যে আপনার রাস্তায় বেরিয়েছেন কেন, সরকার তো বারণ করে দিয়েছে। রেপ হয়েছে তো ওই কারণে হয়েছে, সরকার বারণ করেছে রাতে বেরিয়েছেন কেন?
RG Kar সামনে এখন স্পেশাল পুলিশ ফোর্স হচ্ছে। যেদিন ওই মেয়েটা মরে গেল সেদিনকে পুলিশ ফোর্স কোথায় ছিল? তখন এই সামনে কোথায় ছিল?
যেদিনকে দেয়াল ভাঙা হলো, সাত হাজার লোক ঢুকলো, তখন পুলিশ কোথায় ছিল?
বিচার ব্যবস্থার ওপর ভরসা রেখে এতদিন বসেছিলাম, বাধ্য হয়ে আমাদের প্রত্যেককে পথে নামতে হয়েছে। ডেফিনেটলি এর সুবিচার যা ঘটে গেছে তা মানে তারপরেও আরও ব্যাক টু ব্যাক আরও অনেক ইনসিডেন্ট আমরা দেখতে পেয়েছি। দোষীদের চরম শাস্তি না দিলে যারা দোষ করছে তার ডেফিনেটলি থামবে না।
এরা থামবে না, হয়েই যাবে।